আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। চলে আসলাম আজকে আমরা আবারও lovebird এর একটা ভিডিও নিয়ে। তো মূলত আজকে আমাদের কাছে lovebird এর এত বেশি কালেকশন যে আমরা পুরো ভিডিওতে সব পাখি দেখাতে পারবো না, তবে চেষ্টা করব যতটুকু পাখি দেখানো সম্ভব দেখানোর চেষ্টা করব। আর আমাদের ভিডিওর সাথে যারা আছেন, আমাদের ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। আর যারা পেজের থেকে দেখতেছেন তারা একটা ফলো দিয়ে দিবেন। যদিও আমরা ইদানিং আমাদের একটু ভিডিওটা কন্টিনিউ করতে পারতেছি না, যার কারণে একটু ভিউ কম হচ্ছে। মূল কারণটা হলো বিভিন্ন ব্যস্ততার কারণে, কারণ পাখির অনেক কালেকশন, অনেক অর্ডার থাকে, বড় বড় পাখির অর্ডার থাকে, যার কারণে অনেক সময় এই ছোট পাখিগুলোতে ওই রকম গুরুত্ব দেওয়া হয় না। তা আপনারা দেখতেই পারতেছেন আমাদের কাছে আজকে কিন্তু lovebird এর হিউজ পরিমাণ কালেকশন। যাদের যে মিউটেশনটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো আছে, ওখানে পাঠাই দিবেন। আর প্রত্যেকটা পাখির এখানে রেট মানে প্রাইস সহকারে পাখির ভিডিওতে সব কিছু বলে দেওয়া হবে। তা আমরা প্রথমেই এখানে যে পাখিটা দিয়ে শুরু করব সেটা হলো রেড হেড অফলাইন। এই পাখিটা অলরেডি ফুল মুডে আছে, ডিম পাড়ার মুডে, দেখতে পারতেছেন দুইটা ব্রিডিং পেয়ার। এগুলো আমরা একটা ফার্ম থেকে নিয়েছিলাম। আমাদের কাছে টোটাল পাঁচটার মতো পেয়ার ছিল, পাঁচটা বা ছয়টা। তো অলরেডি আমাদের সবগুলো বিক্রি হয়ে গেছে। সম্ভবত আমরা দু থেকে তিন পেয়ার দিতে পারবো। আর এগুলো সব রেজাল্ট করা পাখি, যদিও এগুলার এখন একটু মার্কেট স্লো। পাখির কালার মাশাআল্লাহ, বডি ফিটনেস খুব সুন্দর, আর পাখিগুলো দেখতেও খুব সুন্দর হয়। এখানে তো যদিও পাখিগুলো বক্সে, যার কারণে ক্লিয়ার দেখাইতে পারতেছি না, তা আমি চেষ্টা করতেছি। অন্য সাইডে আমাদের কাছে আরো রয়েছে, যেমন এইখানে আমাদের কাছে পেয়ারটা রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এগুলো আমাদের কাছে যেই কয়টা পেয়ারই রয়েছে আমরা এভারেজে এগুলা দুইটাই বক্সে ঢুকে গেল। এভারেজে আমরা এগুলো পাঁচ হাজার টাকা করে পেয়ার চাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর পাখিগুলো দেখতে আর খুব অ্যাক্টিভ। পাঁচ হাজার টাকা করে পার পেয়ার পড়বে। যারা নিতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া যেই নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি করে থাকি। ঢাকার মধ্যে তিনশো, ঢাকার বাইরে ছয়শো টাকা ডেলিভারি চার্জ নিয়ে থাকি। ফুল পেমেন্ট আগে করতে হবে। এখানে যে দুইটা পেয়ার আছে এই দুইটা পেয়ারে আবার ডিম বাচ্চা করা, আসলে বক্স খুলে দেখাইতে হবে।
এই যে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ডিমে বসে আছে দুইটাই ইউইং, এটাকে গ্রিন ইউইং বলে। এটা একজনের সাথে অলরেডি কথা হয়ে গেছে, ইনশাল্লাহ এসে নিয়ে যাবে। ইউইং আমাদের কাছে আরেকটা পেয়ার আছে, যারা নিতে চান যোগাযোগ করবেন। তো এখানে আছে আবার দুইটা পার ব্লু দেখাচ্ছি। প্রত্যেকটা পাখি যেগুলো যেগুলো ডিম দিছে মাশাল্লাহ বক্সে বসে আছে, আর কিছু ডিম দিবে। এই যে এখানে একটা পেয়ার পাখি রয়েছে, এটার কিন্তু অলরেডি ডিম পাঁচটা দিছে, দেখতে পারতেছেন অলরেডি পাঁচটা ডিম দিছে, প্রায় জমা জমা ভাব, ডিম প্রায় জমে গেছে। এগুলো পড়বে দশ হাজার টাকা। আমাদের পিছনে যে আরো পাখিগুলো রয়েছে ওগুলোও অলরেডি মোডে চলে আসছে। এইখানে যে জোড়াটা আছে এটা ডিম দেয় নাই, তবে খুব শীঘ্রই দিবে। এই এইটা আবার এখানে আবার দুইটা পাখি ডিএনএ করা, আসলে দুইটা লড়তেছে না, যার কারণে দেখাইতেছি না, দেখাইতে পারতেছি না, ওরা ভয় পাইতেছে প্রচুর পরিমাণ। আচ্ছা, এখানে দুইটা ব্লু মার্কস, ভায়োলেট মার্কস এবং ভায়োলেট ফিশার রয়েছে। এই পেয়ারটা পড়বে ছয় হাজার টাকা। এবং দুইটা পারবুলু পার্সোনাটা রয়েছে, একটা ভায়োলেটের মধ্যে একটা টার্কোইসের মধ্যে। তো আপনারা যদি ক্লিয়ারলি দেখেন বুঝতে পারবেন যে দুইটা পাখি পারবুলু ওই দুইটাই, যেই দুটার ঠোঁট লাল, এবং যেই দুটার ঠোঁট লাল না ওই দুইটা হলো ভায়োলেট মার্কস। তা পারবুলু পার্সোনাটা দুইটা পড়বে নয় হাজার টাকা। এবং এখানে ভায়োলেট ফিশার রয়েছে অ্যাডাল্ট পেয়ার, এই পেয়ারটা সাত হাজার টাকা পড়বে। এই যে দেখতে পারতেছেন এটা অ্যাডাল্ট পেয়ার, এটাও violet double factor mask, violet Fischer opaline, অপালাইনের পেয়ারটা পড়বে আট হাজার টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন। পুরো ফুল ক্লিয়ার হেড, মাথাতে একটু ময়লা লেগে আছে যার কারণে এমন দেখা যাচ্ছে, পানি দিয়ে ওয়াশ করলেই পুরো ক্লিয়ার দেখা যাবে। আমি আরো কাছ থেকে দেখাচ্ছি, এই এখন ক্লিয়ার দেখা যাচ্ছে। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যারা নিতে চান। এগুলা সাড়ে ছয় থেকে আট হাজার টাকা পেয়ার পড়বে। এটা কালার কম্বিনেশনের উপরে ডিপেন্ড করে, মানে মাথার মার্কিং এর উপরে ডিপেন্ড করে। দেখতে পাচ্ছেন যেগুলা ফুল ক্লিয়ার হেড ওইগুলো আট হাজার, এবং যেগুলা একটু মাস্কিং আছে ওগুলো সাড়ে ছয় হাজার। এবার আসি আমাদের কাছে পারবুলুর একটা পেয়ার রয়েছে, পারবুলু মুখ। এই পাখিগুলো দেখতে পাচ্ছেন এই পাখিগুলো আট হাজার টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স, যে পাখিগুলো দশ হাজার টাকা চাওয়া হয়েছিল এই বক্সের ভিতরে ছিল, এই যে দেখতে পাচ্ছেন ক্লিয়ার হেড। এখানে আরেকটা পেয়ার পারগুলো অফলাইন রয়েছে, দেখতে পাচ্ছেন। একটা পাখিতে হালকা মাস্কিং রয়েছে, আরেকটা প্রায় বলতে গেলে ক্লিয়ারই চলে। এই পাখিটা সাড়ে নয় হাজার টাকা পড়বে। একটা ইউইং এর শেড রয়েছে। গ্রিন অফলাইন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। গ্রিন অফলাইন আমরা ছয় হাজার টাকা করে পেয়ার চাচ্ছি, দেখতে পারতেছেন সব এ গ্রেড কোয়ালিটির গ্রিন অফলাইন। আসলে গ্রিন অফলাইন মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া গেলেও কোয়ালিটিদার গ্রিন লাইন অ্যাভেলেবেল পাওয়া যায় না, মানে গ্রিন যে অফলাইনগুলো রয়েছে। এইখানে রেড হেড অফলাইন রয়েছে, যেটা আমরা পাঁচ হাজার টাকা পেয়ার চেয়েছি, ব্রিডিং পেয়ার। এই একটা পেয়ার রয়েছে। গ্রিন অফলাইন আরও আমাদের কাছে কিছু পাখি রয়েছে, যাদের যে যেরকম পেয়ার মধ্যে বেছে নিতে পারবেন এবং সিঙ্গেল মেল ফিমেলও চাইলে আপনারা নিতে পারবেন। এখানে একটা পেয়ার ইয়েলো কালার lovebird রয়েছে, তবে একটা পাখি মল্টিং এ আছে, যার কারণে পাখিটা মাত্র ছয় হাজার টাকায় দিয়ে দিব। যদিও আগে এগুলার পেয়ার বারো থেকে চোদ্দ হাজার টাকা পেয়ার ছিল, তো এই পেয়ারটাই ছয় হাজার টাকায় দিয়ে দিব। যারা নিতে চান যোগাযোগ করবেন। এখানে গ্রিন অফলাইনের হালকা মাস্কিং এর এক জোড়া পাখি রয়েছে, এটা পড়বে ফিক্স চার হাজার টাকা। আরেকটা পেয়ার এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন, এটারও কোয়ালিটি খুব সুন্দর। এখানে যে মুভ অফলাইনগুলো ছিল, মুভ মুভ ইউইং এবং মুভ অফলাইন, এই পেয়ারটা সাড়ে আট হাজার টাকা পড়বে। ইউইংটা সম্ভবত ফিমেল আর মুভ অফলাইনটা মেল, দুইটা পাখিরই ডিএনএ করা। এবং এইখানে ক্লিয়ার হেড পারবুলু রয়েছে, যারা একবারে মাস্কিং ছাড়া ক্লিয়ার হেড পারবুলু চান, কোনো প্রকার মাস্কিং নাই, দেখতে পারতেছেন ভায়োলেট সিঙ্গেল ফ্যাক্টরটা। এই পেয়ারটা চাওয়া হচ্ছে ষোলো হাজার টাকা। আপনারা দেখতে পারতেছেন এই ধরনের পাখিগুলা তো কিন্তু খুব কম পাওয়া যায়, আঠারো থেকে বিশ হাজার টাকা পেয়ার বিক্রি হয়, আরো বেশি দামে অনেকে বিক্রি করে থাকে, যদিও ভায়োলেটের মধ্যে, টার্কোস ভায়োলেটের মধ্যে। এইখানে যে পেয়ারটা রয়েছে, এই পাখি দুইটাও আমরা এর আগের ভিডিওতে আঠারো থেকে বিশ হাজার টাকা চেয়েছিলাম। আজকে যদিও এখন আমাদের কাছে একটু লাভবার্ডের কালেকশনটা বেশি, তো এটাও আমরা ষোলো হাজার টাকা চাচ্ছি, এটা ডিএনএ করা। এখানে একটা পেয়ার রয়েছে, এই দুইটাই মাস্কিং করা হালকা, এই পেয়ারটা দশ হাজার টাকা চাওয়া হচ্ছে। এখন বর্তমানে আমাদের কাছে পার বুলুর কালেকশনটা একটু বেশি। এই যে এখানে দেখতে পাচ্ছেন গ্রিন অফলাইন রয়েছে, পিছনের খাঁচায় রয়েছে।
এখানে এক জোড়া অফলাইন রয়েছে, একটা ক্রিমিনো পাইডের মধ্যে, আর একটা হলো আপনার দুইটাই পাইডের মধ্যে, আর একটা শুধু টার্কোইজ পারবুলু পাইডের মধ্যে। দেখতে পাচ্ছেন ক্রিমিনোটা ফিমেল আর টার্কোইজটা মেল। আর এই পেয়ারটার প্রাইস পড়বে বারো হাজার টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন। উপরে আরেকটা জোড়া পারবুলু রয়েছে, এই দুইটাও মাশাআল্লাহ ক্লিয়ার হেড। সব পাখি অনেক সময় আলোর কারণে দেখা যায় না। এই দুইটা পাখিও পনেরো হাজার টাকা চাওয়া হচ্ছে। যারা নিতে চান এসে দেখে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে একটা রয়েছে ইউইং, দেখতে পাচ্ছেন একটা ইউইং রয়েছে, আর একটা রয়েছে শুধু পারবুলু অফলাইন, দুইটাই ক্লিয়ার হেড। মাশাআল্লাহ খুব সুন্দর পাখি দুইটা, কিন্তু আলোর বিপরীতের কারণে ক্লিয়ারলি দেখাইতে পারতেছি না। আমাদের কাছে ফোর পাস রয়েছে, গ্রিনটা মেল, ব্লুটা ফিমেল। এই জোড়াটা পড়বে ফিক্সড আট হাজার টাকা। এই যে ব্লুটা ফিমেল। তারপর উপরে এক জোড়া নর্মাল lovebird রয়েছে গ্রিন ফিশার, এই জোড়াটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। এইখানে একটা লুটিনো ফিশার রেড আই রয়েছে, তার সাথে রয়েছে একটা গ্রিন ফিশার অপালাইন। এই দুইটা ডিএনএ করা এবং রেজাল্ট করা পাখি। এই পাখি দুটার দাম পড়বে মাত্র সাড়ে ছয় হাজার টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই ইউইং আমাদের কাছে আরো একটা পেয়ার রয়েছে গ্রিন অফলাইন ইউইং, এটা সাত হাজার টাকা পড়বে। এবং আমরা কিছু ভায়োলেট lovebird এনেছি, এগুলো আমাদের পুরনো lovebird, আমরা নিয়েছিলাম বেবি, এখন প্রায় অ্যাডাল্ট হয়ে গেছে। এখানে সাড়ে পাঁচ থেকে সাড়ে চার হাজার টাকা পর্যন্ত পেয়ার রাখা যাবে আমাদের কাছে যেগুলো আছে, এই দেখতে পারতেছেন। বা যারা কলোনি করতে চান এখান থেকে নিতে পারেন কম বেশ করে। সাড়ে চার হাজার টাকা পড়বে যেগুলো টার্কুইজ, আর যেগুলো ভায়োলেট ওগুলো পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। যারা নিতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা পেয়ারই আমাদের কাছে পাখি রয়েছে, যেটা হলো লুটিনো জেপি রেড আই, দেখতে পারতেছেন lutino J P red eye Japanese budgerigar. এখানে একটা পাখির দুইটা ফুল পড়ে গিয়েছিল, আপনারা যদি ক্লিয়ারলি দেখেন দেখতে পারবেন ওই যে তুলোর মতো উঠতেছে, অন্য একটা পাখি কামড়ায় তুলে ফেলছিল অনেকগুলা পাখির মধ্যে। আর নাইলে দুইটা পাখি হেলিকপ্টার ফ্লাওয়ার আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কালার, দুইটাই রেড আই। পাখি দুইটা খুব অ্যাগ্রেসিভ এবং ওরা খুব চঞ্চল।
এই যে ফ্লাওয়ার কিন্তু দুইটাই দেখেন ক্লিয়ার দেখা যাচ্ছে, ফ্লাওয়ার দুইটাই, শুধু এক পাশে ওই যে দুইটা উঠে গিয়েছিল তুলার মতো ওই যে বের হচ্ছে। তো যাই হোক, এই পাখি দুইটার প্রাইস চাওয়া হচ্ছে মাত্র আট হাজার টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন, আলোচনা সাপেক্ষে একটু কম বেশ করে রাখা যাবে, যেহেতু ফ্লাওয়ারটা পড়ে গেছে। তো ভিউয়ার্স, আরও আমাদের কাছে হিউজ পরিমাণ lovebird রয়েছে, আমরা দেখাইতে পারতেছি না কারণ ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে। আজকের ভিডিও আমরা এই পর্যন্তই শেষ করব। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।